বিহারের মতো পশ্চিমবঙ্গ এসআইআর হওয়ার কথা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। সেই মোতাবেক এসআইআর সংক্রান্ত বিভিন্ন কাজ শুরুও হয়ে গেছে। তবে এসআইআর এর যে ম্যাপিং, সেই ম্যাপিং এর ক্ষেত্রে বিরাট একটা অমিল ধরা পড়েছে, যা এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের কাছে বারংবার আমরা একটা কথা বলে গেছি যে এই রাজ্যে বিভিন্ন জায়গায় এখনো ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার রয়েছে। যদিও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা অস্বীকার করেছেন এবং বারংবার এসআইআর বিরোধিতা করেছেন, তার সত্ত্বেও এই যে 50% নাম মিলছে না বা এই যে এত বড় একটা গরমিল ম্যাপিং এর ক্ষেত্রে ধরা পড়লো, এর কারণটা কি? এর কারণটা কি ভুয়ো ভোটার নয়? এবং এটা জানার সত্ত্বেও কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার এসআইআর বিরোধিতা করছেন? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। 2002-এর পর 2025, প্রায় 23 বছর পর ভোটার তালিকার ম্যাপিং হচ্ছে এবং সেই ম্যাপিং এর ক্ষেত্রেও বিরাট অমিল সামনে আসছে। প্রায় 50% ভোট, অর্থাৎ ভোটারের নাম মিলছে না। এই যে সমস্যা, যবে থেকে আমাদের রাজ্যে এসআইআর হওয়ার কথা, একদিকে আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুমুল বিরোধিতা করছে এসআইআর এর। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিহারের এসআইআর হওয়ার পর থেকে বারংবার বাঙালি সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই এসআইআর হলে নাকি বাঙালিরা বিপদে পড়বে, এইটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু বারংবার একটা জিনিস বারংবার প্রমাণিত হয়ে গেছে যে এই রাজ্যে এসআইআর হলে বহু সংখ্যক নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। মূলত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নামই এই ভোটার তালিকা থেকে বাদ যাবে, এটা পরিষ্কার হয়ে গেছে। এই সমস্ত কিছুর মধ্যে এই যে ম্যাপিং এর ক্ষেত্রে একটা বড় অমিল বা বলা যেতে পারে একটা বড় গরমিল যে ধরা পড়ছে, সেই ক্ষেত্রে প্রমাণিত হয়ে যাচ্ছে কোথাও গিয়ে যে এসআইআর হলে এই রাজ্যে কত নাম বাদ যাবে। কারণ প্রায় 50% নাম মিলছে না এবং প্রায় 7টা জেলায় এটা হচ্ছে। কলকাতা, উত্তর, মালদা, ঝাড়গ্রাম সহ প্রায় 7টা জেলায় এই একই সমস্যা দেখা দিচ্ছে। কোথাও গিয়ে তাহলে একই প্রশ্ন উঠে আসছে যে মুখ্যমন্ত্রী সমস্ত কিছু জানার পরেও দিনের পর দিন কেন এসআইআর বিরোধিতা করে যাচ্ছেন? অপরদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, সূত্রের খবর আসছে যে নভেম্বরের মধ্যেই তৃণমূলের পক্ষ থেকে এই এসআইআর এর বিরুদ্ধে একটা বড় সভা করা হবে এবং একই মঞ্চে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনই খবর সূত্র মারফত আসছে। তাহলে আবারও সেই একই প্রশ্ন আসছে, দিনের পর দিন এই যে পুজো শেষ হতে না হতে তৃণমূলের আবার এসআইআর বিরোধিতা। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে কিন্তু অনেক কথা বলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যকে ঘিরে যে এসআইআর হলে নাম বাদ দেব, সেটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মন্তব্য করেছিলেন এবং পাশাপাশি এসআইআর নিয়ে তিনি বারংবার বোঝানোর চেষ্টা করেছেন যে হলে এসআইআরটা হলে আমাদের, আপনার আমার মতো সাধারণ বাঙালিরা সমস্যায় পড়বে, সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। কিন্তু একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি জানি না আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন, তবে আমার মনে বারংবার একটাই প্রশ্ন জাগছে যে এসআইআর হলে সমস্যা কোথায়? কারণ এসআইআর তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে করা হবে, যেভাবে বিহারে হয়েছে।
যদিও আপনারা জানেন বিহারের ক্ষেত্রে অভিযোগ করা হয়েছে বহু জেনুইন ভোটারের নাম নাকি বাদ গেছে, কিন্তু যখন কোর্টে এটা নিয়ে আলোচনা হয়, নাম দেখাতে বলা হয় যে কোন জেনুইন ভোটারদের নাম বাদ গেছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু দেখাতে পারেনি। অপরদিকে আমাদের রাজ্যে যখন এসআইআর হবে, আমার সাদা মনের একটাই প্রশ্ন আসছে যে এসআইআর হলে তো রোহিঙ্গাদের নাম বাদ যাবে, বাংলাদেশি ভোটারদের নাম বাদ যাবে, তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সমস্যা কোথায়? আপনার আমার মতো ভারতীয় নাগরিকদের তো সত্যি সমস্যা হওয়ার কথা নয়, তাহলে মূল সমস্যাটা কোথায়? এই বিষয় নিয়ে বিজেপির তরফে কি বলছেন শঙ্কর ঘোষ, সেটা আপনাদের শোনাবো একবার।
এসআইআর শুরুর আগে এই মুহূর্তে রাজ্যের যে পরিস্থিতি, মানে শাসক পক্ষ বিরোধী পক্ষ দুপক্ষই হুঁশিয়ারি দিচ্ছে, তারই মধ্যে গুলশান কলোনি, আনন্দপুর, কসবা এই সমস্ত এলাকায় যারা বিএলও হবেন তাদের উপর একটা চাপ তৈরি করা হচ্ছে, কোথাও ভয় দেখানো হচ্ছে, কোথাও অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে। মানে এসআইআর রুখতে কি শাসক খুব বেশি মরিয়া?
দেখুন, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এসআইআর একটি স্বাভাবিক প্রক্রিয়া। যেভাবে মানব দেহেও যখন আমরা বলি বর্জ্য পদার্থ শরীরের মধ্যে তৈরি হয়, সেটা যেরকম ত্যাগ করতে হয় বা সাধারণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা ত্যাগ করা হয়, ভোটার লিস্টে যারা মারা গিয়েছে, যাদের ডাবল ট্রিপল এন্ট্রি আছে, এই ধরনের যারা ইনফিল্ট্রেটার, ইসিআই এর গাইডলাইন অনুযায়ী বৈধ ভোটাররা থাকবে, অবৈধ ভোটাররা ভোটার লিস্ট তারা ত্যাগ করবে। আমি জানি না যে এটাকে নিয়ে শাসক দলের ভয় কেন এইভাবে বাড়ছে যে তাদের সরাসরি বিভিন্ন ধরনের হুমকি দিতে হচ্ছে বুথ লেভেল অফিসার্সদেরকে এবং ইসিআইকে। এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয় যে একটা স্বাভাবিক প্রক্রিয়াকে বাধা দেওয়ার চেষ্টা শাসক তখনই করে যখন শাসক মনে করে এটা হচ্ছে তাদের কাছে বিপদ। ফলে তৃণমূল কংগ্রেসের এই হুমকির পেছনে রয়েছে ভোটার লিস্টের পরিমার্জন সংস্করণ হলে তৃণমূল কংগ্রেস যে ভুতুড়ে ভোটার দ্বারা এই রাজ্যে নির্বাচনে জয়লাভ করবার একটা গত দু তিন টার্মে যে তারা অভ্যস্ত হয়ে গিয়েছিল, সেটা বাধাপ্রাপ্ত হবে এবং সেই বাধা পাওয়ার আশঙ্কা থেকেই আজকে এইভাবে সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দিয়ে এরা ভারতীয় সংবিধানকে চ্যালেঞ্জ করছে, যার পরিণতি দল হিসাবে তৃণমূল কংগ্রেসকে ভুগতে হবে।
এই পরিস্থিতি
একদিকে যেমন এসআইআর বিরোধিতা, পাশাপাশি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, আমরাও প্রতিবেদন করেছি, মুখ্যমন্ত্রী ভবানীপুরে সিট নিয়ে বলেছেন নাকি সেখানে বহিরাগত ঢুকে যাচ্ছে এবং বহিরাগতদের ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তখন ভবানীপুর সিটের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন, তাহলে আমার মনে আবারও একটা প্রশ্ন আসছে, তাহলে এই রাজ্যে তো বিভিন্ন জায়গায় বারংবার রোহিঙ্গা ধরা পড়েছে, বাংলাদেশি ভোটার ধরা পড়েছে, সেই ক্ষেত্রে এসআইআর হলে মুখ্যমন্ত্রীর সমস্যা কোথায়?
মুখ্যমন্ত্রী তো 2002 সালে এসআইআর এর বিরোধিতা করেননি, তখন তিনি নিজেই এসআইআর এর পক্ষে কথা বলেছিলেন। তাহলে 2002 থেকে 2025, এই 23 বছরের মধ্যে এমন কি হয়ে গেল 2025-এ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন? তাহলে কোথাও গিয়ে বিরোধীদের তরফে যে বারংবার অভিযোগ উঠে আসছে যে নিজের ভোট ব্যাংক বাঁচাতেই কি মুখ্যমন্ত্রী আবার এসআইআর বিরোধিতায় নেমেছেন? এই যে পুজো মিটতে না মিটতে সামনে কালী পুজো, কালী পুজোর পরেই কিন্তু যেমন বললাম সূত্র মারফত খবর, তৃণমূলের তরফে এসআইআর এর বিরুদ্ধে বড় সভা করা হবে। তাহলে কি মুখ্যমন্ত্রী আবারও নিজের ভোট ব্যাংক বাঁচাতে, নিজের তোষণের রাজনীতি টিকিয়ে রাখতেই কি এসআইআর বিরোধিতা করছেন? এই বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন সেটাও একবার শোনাবো।
ভবানীপুর আসন কখনোই কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না, আজও নেই। কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে 20%, তাও 77 নম্বর ওয়ার্ড চেতলা, ওই একটা ওয়ার্ডের 17,000 ভোট লিড নিয়ে মমতা ব্যানার্জি বা তার দল গত লোকসভাতে 7,800 ভোটে জিতেছে। এসআইআর এর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার পরে 77 নম্বর ওয়ার্ডেও লিড পাবে না। গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে 8টার মধ্যে 5টা ওয়ার্ডে লিড পেয়েছি। 2014 সালে দক্ষিণ কলকাতায় বিজেপির যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, ওই বিধানসভা থেকে লিড পেয়েছে। স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট, যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টি তিনি জিতবেন, এখানে মমতা ব্যানার্জি জিতবেন না।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম যে এসআইআর এর ম্যাপিং এর ক্ষেত্রে ঠিক কত বড় গরমিল রয়েছে। 50% নাম না মেলা, অর্থাৎ আপনারাও বুঝতে পারছেন ঠিক কি পরিমাণে অমিল পাওয়া যাচ্ছে। এই সমস্ত কিছুর পরেও কি আপনারাও মনে করেন যে এসআইআর হওয়ার প্রয়োজনীয়তা নেই? এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর বিরোধিতা করছেন সেটা কি সত্যিই উচিত? এবং কেন এসআইআর বিরোধিতা করছেন? আপনার আমার মতো আমরা যারা আসলেই ভারতীয় নাগরিক, এসআইআর হলে কি আমাদের সত্যি কোনো সমস্যা আছে? তারপরেও কেন দিনের পর দিন এইভাবে এসআইআর এর বিরোধিতা করা হচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.